এসে গেছো?
কেমন আছো তুমি?
হ্যাঁ এসে গেছি, ভালো। প্রেশার সুগার ডায়াবেটিস কিচ্ছু নেই।
তুমি যে বলেছিলে শনিবার দিন আসবে, শুক্রবার চলে এলে যে।
চলে যাচ্ছি, রাতটা স্টেশনে কাটিয়ে কাল সকালে আসবো।
এই তাই তাই বললাম নাকি আমি?
হাতটা ছাড়ো,
রাগ করো না, এসো এসো। তোমার স্নানের জল দি।
কোনো দরকার নেই, আমি সোজা কুয়োয় ঝাঁপ দিচ্ছি, তুমি সন্ধেবেলা গিয়ে আমার লাশটা তুলে নিয়ে এসো।
এ আবার কি অলক্ষণে কথা? কি হচ্ছে বলো তো তোমার? সব ব্যাপারে তো রাগ করছো কেন?
রাগ করবো না? বাড়িতে এতগুলো গাড়ি, আমার জন্য স্টেশনে একটা গাড়ি পাঠাতে পারলে না?
কি করে জানবো তুমি আজ চলে আসবে?
তাই চুপ করো তো, মুখে মুখে তর্ক করবে না।
আমি
না তো কি আমি আপদটা খেয়ে খেয়ে গান্ডে পিণ্ডে মোটা হচ্ছে দিনকে দিন ষাঁড়ের মতো।
আরে বাবা জীবন যে, কখন এলে?
আবার এই তো এই কিছুক্ষণ আগে।
আরে তুমি আসবে জানলে স্টেশনে গাড়ি পাঠাতাম।
না না, গাড়ির কি দরকার, এই তো কিছুটা পথ।
ঠিক আছে, তুমি এখন বিশ্রাম করো,
কোথাও যাচ্ছেন নাকি
একটু খেতে যাচ্ছি।
খেতে?
না না, খেত দেখতে যাচ্ছি।
ও আচ্ছা, একটু তাড়াতাড়ি ফিরবেন, আপদ বাইরে খুব গরম।
ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
ও মরবে কি, পুরো দম আছে। হ্যাঁ কি যেন বলছিলাম?
আমি খেয়ে খেয়ে।
হ্যাঁ, খেয়ে খেয়ে দিনকে দিন ষাঁড়ের মতো মোটা হচ্ছ, মাথায় বুদ্ধি শুদ্ধি বলে তো কিছু হলো না। আপদ কোথায়?
আস্তে আস্তে শুরু করে দিয়েছো
আরে আসতে না আসতে কোথায়, 5 মিনিট হলো এসে গেছি।
তাই?
হ্যাঁ
সত্যি তুমি আর বদলাবে না।
আমার কথা বাদ দাও, আপদ শিবুটা ফিরে এলো কিভাবে?
কি হলো? ঠিক যেভাবে তুমি ফিরে এলে সেইভাবে।
মানেটা কি, আমার আর শিবুর মধ্যে কোনো পার্থক্য নেই?
আছে, তোমার ওজন বেশি আর ওর কম।
কি ওজন?
ওই ওজন নয়, এই ওজন।
তবে
ছোট পিসা, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ হলো।
এবারে কতদিন থাকবে?
গরম তো, 2-3 মাস থাকবো। সরি মিনা, তোমার এনগেজমেন্টে আমি আসতে পারিনি। আচ্ছা শুনলাম তোমার বর দেখতে শুনতে মোটে ভালো হয় না। মানে আমি বলিনি, লোকে বলছে।
মেশো, ও মেশো, এই যে এ হলো আমার শিবু দাদা।
হ্যালো।
হ্যাঁ বাহ, বেশ লম্বা তো। হাসছো কেন? জানো না লম্বা লোকের বুদ্ধি হাঁটুতে থাকে, না জানা থাকলে জেনে নাও। পড়াশোনা কত করেছো? দেখেছো এখন যেভাবে ভাবছো, পড়াশোনার সময় যদি সেভাবে ভাবতে তাহলে একটা ডিগ্রি পেতে। এই জন্য পড়াশোনার সময় অমনোযোগী হওয়া মোটে ঠিক নয়। নলেজ is divine, মানে কি জানো? মানে হচ্ছে বুদ্ধি ওয়াইনের মতো, যতই খাবে ততই শক্তি বাড়বে। বুঝতে পারছো? গোল গোল চোখ করে কি দেখছো? এই দেখো, ইংরেজি বলছি বুঝতেই পারছি না।
ডিভাইন মানে ওয়াইন বা হুইস্কি নয়, ডিভাইন মানে ঐশ্বরিক।
বাট কে বলেছে তোমার? আপদ, যা জানো না তাই নিয়ে কথা বলো না তো।
কি দিয়েছি এখন?
তুমি কতদূর লেখাপড়া করেছো সেটা কিন্তু আমরা সবাই জানি।
না, ও জানে না তো।
চলো আমরা যাই।
কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
মেশো মেশো, আজকে না একটা নতুন কথা শিখলাম।
কি?
Knowledge is wine divine.
আপদ। এবারে ছেলেগুলো বড্ড পাকা, ইঁচড়ে পাকা। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? জলের ব্যবস্থা করো, না হলে আমি কুয়োয় ঝাঁপ দেবো। যাও।
এসো।
কোথায় নিয়ে যাচ্ছ?
এসো না বলছি।
দাঁড়া না, হয়েছে কি?
ওই তিনটি ছেলেকে দেখছো?
সোমনাথ, ওই দেখ
ওরা না আমাকে খুব বিরক্ত করে।
ও, তা প্রবলেম কি আছে? ওদের চোখ মেরে দাও, ভয় পালিয়ে যাবে।
মেরেছিলাম, তারপর থেকে তো প্রবলেম শুরু হলো।
ওদের মধ্যে কি তোমার কাউকে পছন্দ হয়েছে?
ইস, না না, ছি।
তাহলে চোখ মারলে কেন?
ওদের মধ্যে কেউ আমাকে পছন্দ করে কিনা সেটা জানার জন্য। ওই যে ক্যাবলাটা বিয়ে করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে।
বাহ, গুড।
সরি, আর এমন হবে না।
এখন আমায় কি করতে হবে?
সেদিন কাটা কেষ্টকে যেভাবে মেরেছো, ওদেরও সেভাবে মারো।
আচ্ছা, আমি তো ওদের কাউকে চিনি না, শুধু শুধু মারবো কেন?
ঠিক আছে, ওই যে যে ছেলেটা বিড়ি টানছে ওর নাম সোমনাথ, আর ওই যে ক্যাবলার মতো যে ছেলেটা হাসছে ওর নাম তুহিন, আর ওই যে কালো গেঞ্জি পরা ছেলেটা ওর নাম সঞ্জয়। আরে তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? এবার তো চিনলে, যাও মারো।
আমি শুধু শুধু ওদের মারবো কেন?
আচ্ছা ঠিক আছে, ওই তিনটাকে মারার জন্য আমি তোমাকে 30 টাকা দেবো। 50 টাকা পেলে তো মারবে, এর থেকে বেশি আমি দিতে পারবো না। যাও মারো।
আমার মনে হচ্ছে আমরা এই কেসে কিছু মিস করছি। সকাল 10:30টার সময় অমরনাথ গাঙ্গুলি মিটিং আসে, আর 10:45-এ ও মঞ্চে।
না স্যার, উনি 11:10-এ মঞ্চে ওঠেন ভাষণ দেওয়ার জন্য।
তারপর?
এক মিনিট স্যার। হ্যাঁ স্যার, অমরনাথ গাঙ্গুলি 10:30 মিনিটে মিটিং প্লেসে এসছেন। 11:10-এ উনি মঞ্চে উঠেছেন ভাষণ দেওয়ার জন্য। 11:13 মিনিটে ওনার গুলি লাগে। 11:20 মিনিটে পুলিশ পুরো বিল্ডিংটা ঘিরে ফেলে। আর ঠিক 11:25 মিনিটে শুটার ছাদ থেকে ট্রেনের উপর লাফিয়ে পালিয়ে যায়।
দাঁড়া দাঁড়া, ও ছাদ থেকে লাফাবার রিস্কটা কেন নেবে? ও তো আরামসে পালিয়ে যেতে পারত।
স্যার, পুলিশ পুরো বাড়িটা ঘিরে রেখেছিল।
অমরনাথ গাঙ্গুলিকে গুলি লাগা আর পুলিশের বিল্ডিংটাকে ঘিরে ফেলা, তার মাঝখানে 7 মিনিটের গ্যাপ ছিল। ও আরামসে এক কাপ চা খেত আর হাসতে হাসতে ওখান থেকে চলে যেত।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, কিন্তু ঠিক ওই সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এখানে একটা টুইস্ট আছে বন্ধু, এখানে একটা টুইস্ট।
চা।
প্লেটটা কোথায়?
মানে
কি আপদ, দু দুবার চা চেয়েছি বলে প্লেট বাদ দিয়ে শুধু কাপে দিয়েছো, এরপর কি হাতে ঢেলে দেবে? চুমুক দিয়ে খাবো? কোথায় যাচ্ছ?
প্লেট আনতে।
আর আমি এটা কি করবো, হাতে ধরে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবো?
না না, তা কেন?
আচ্ছা চলে যাচ্ছ কেন?
আমি?
না তোকে আমি কি আপদ, তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, কি হলো? আরে কি সব সস্তা পেজ দিয়ে দাঁত মাজছো?
তোমার হাতে জিনিসটা দাও না দেখি।
হ্যাঁ এই না।
হ্যাঁ হুম
চা। এভাবে দেখছো কেন? এবারে তো কাপ প্লেট দুটোই দিলাম।
আরে শুধু কাপ প্লেট আর চা দিলেই হবে? চাটা গরম কিনা সেটা দেখতে হবে না আপদ?
দাও, গরম করে আনছি।
একটু বুদ্ধি খাটিয়ে কাজ করো। ওই আপদ।
হুম হুম খুব ভালো। হুম
না এবার একটু তাড়াতাড়ি মুখটা দিয়ে আমার জন্য একটু চা করো।
হ্যাঁ, এটা কি পেস্ট? আমাদের গ্রামে তো পাওয়া যায় না, এত ফেনা হচ্ছে।
পাওয়া যায়, তবে দোকানে গিয়ে টুথপেস্ট না বলে শেভিং ক্রিম বলতে হয়।
হ্যাঁ,
আরে ওইখানে ঢুকেছিল তো।
ডুব দে রে মন কালী বলে।
বস্তাগুলো তো ভারী না।
কি হচ্ছে রে আপদ?
আরে দেখো না মেশো, বলটা এই বস্তার নিচে ঢুকে গেছে।
তাই দে,
আরে আরে দেখি।
নে নে নে।
বাহ মেশো, তোমার গায়ে তো হেভি জোর।
দেখ
ধর ধর ধর।
আসল দেখ।
হ্যাঁ, খুব শক্ত।
এবার দেখ দেখ,
ওরে বাবা, এ তো পুরো আমাদের স্কুলের টেবিলের মতো শক্ত।
মার মার মার,
না না, তোমার লাগবে।
দূর আপদ, কিচ্ছু হবে না, মার
মারবো? আচ্ছা। ইয়া, ওরে বাবা, উফ কি শক্ত, আমার হাতটা পুরো ভেঙেই গেল।
মার মার।
ওরে বাবা কি শক্ত, জোরে লাগলো।
কি শিবু, তুমিও মারবে নাকি? আরে মারো, আরে মারো মারো,
পিসু, পিসু, পিসু প্লিজ এরকম কিছু করো না।
আরে মারো না। আরে কি আপদ, আমি ওকে মারতে গেছি নাকি? আমি তো ওকে মারতে বলছি।
না পিসু, বুঝা।
কিচ্ছু হবে না, চিন্তা করো না। আরে মারো, আরে আরে কি হলো, লজ্জা হয় নাকি দয়া করছি?
লজ্জা, ভয়, দয়া তিনটেই করছে।
তোমরা শহরের ছেলেরা না মোমের পুতুল। আরে আমি যখন তোমাদের বয়সে ছিলাম তখন ঘুষি মেরে দেয়াল ভাঙতাম। কেমন হিট মি, আরে হিট মি হার্ড, আরে কেমন,
শিবু, এত করে যখন বলছে তখন দাও কলকাতার এক পিস, না মারলে তো আর ও ছাড়বে না।
আরে মারো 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 না।
দয়া দেখ আবার কি আছে। আরে হিট মি হার্ড, আমার শরীরটা পাথরের মতো শক্ত। আরে হিট কোথায় চল, ওই দেখো ভয় পেয়ে চলে যাচ্ছে। কামান হিট মি, আরে মারো না, কামান। আরে কি হলো? আরে তুমি এসব কুসংস্কারে বিশ্বাস করো নাই? আরে দূর আপদ, হাসলো তো কি হলো? কামান হিট মি, চলো কামান কামান।
ঠিক আছে।
সোম ভেতরে?
Yes sir.
চলো তাড়াতাড়ি চলো। Well done boys, well done.
Thank you sir.
জানতে পারলে ট্যাঙ্কারটার গাড়িটাকে হায়ার করেছিল? Any news?
Sir মনে হচ্ছে দুটো লোক একই।
তার মানে যে পেট্রোল ট্যাঙ্কারটা পার্ক করেছে আর যে গাড়িটা ভাড়া নিয়েছে দুজন একই লোক, রাইট?
Yes sir.
ওর ছবিটা?
স্যার ওটা ওর ড্রাইভিং লাইসেন্স থেকে পাওয়া যাবে।
ওটাকে বলো ফ্যাক্স করতে।
Okay sir.